আমাদের বাংলাদেশে আরেকবার প্রমাণ করে দিল যে বাংলাদেশের ফুটবল নীতি নির্ধারক বা বাংলাদেশের ফেডারেশনের গার্জিয়ান, রিয়েল গার্জিয়ান কারা, এই দায়িত্ব কে নিবে একটা প্রবলেম আসলে। আজকে অনেক বড় একটা প্রবলেম ফেস করতেছে ল্যাটিন বাংলা সুপার কাপ। আমি শুরু থেকে তাদের জন্য পজিটিভলি বলছি, because তারা ভালো একটা উদ্যোগ নিছে। তারা তাদের ফিনান্সিয়াল কন্ডিশন কীরকম, লজিস্টিক, ইন্টারনাল সাপোর্ট, এ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, because আমি এটার কোনো পার্ট না। বাট আমি সবসময় ভালোর জন্য ভালো মেসেজ দিই। আজকে ব্রাজিল থেকে এত বড় একটা টিম বা আর্জেন্টিনা থেকে একটা টিম, ওরা আমাদের জন্য গেস্ট, যে যাই বলেন না কেন তারা ফরেনার, আমার জন্য গেস্ট বা আমাদের বাংলাদেশের জন্য গেস্ট। আজকে তারা তাদেরকে হোটেলে যেই পরিমাণ মিসবিহেভ হচ্ছে, তাদের লজিস্টিক যে পরিমাণ প্রবলেম হচ্ছে, তারা মাঠ পাচ্ছে না ভালো একটা প্র্যাকটিস করার জন্য। ইভেন ব্রাজিল আর্জেন্টিনার যে ম্যাচটা, একটা ম্যাচ খেলার কথা, ওই ম্যাচটার মাঠও পাচ্ছে না তারা। কেউ বলতেছে বাফুফে মাঠ দিচ্ছে না, কেউ বলতেছে বাফুফেকে টাকা দিচ্ছে না, কেউ কেউ বলতেছে বাফুফের কোনো মেম্বার টাকা ছাড়া কোনো কাজ করবে না। ইভেন রেফারি বলেন, বল বয় বলেন, কেউ টাকা ছাড়া কোনো কাজ করবে না। কারণ আমার কথা হইলো, আমাদের দেশের মধ্যে যখন স্পোর্টসে এত বড় একটা প্রবলেম আসবে, আসতেই পারে, এটার গার্জেনকে কার কাছে আমি জিজ্ঞাসা করব? দোষ দেব যারা অর্গানাইজ করছেন, না দোষ দেব ফেডারেশন রে, না দোষ দেব যারা আর্জেন্টিনা ব্রাজিল থেকে গেছে তারা গেছে, না আমরা দোষ দেব আমরা সাধারণ মানুষ যারা আমরা ব্যাককল, যে ফুটবল নিয়ে আবেগ, স্পোর্টস নিয়ে আবেগ, ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে এত আবেগ, তো আজকে আমাদের দেশের আজকে এই একটা সিচুয়েশনে আমাদের মান সম্মানটা কোথায় যাবে একটাবার চিন্তা করুন। ব্রাজিল আর্জেন্টিনার মোটামুটি পঞ্চান্ন জন লোক আছে, আজকে পঞ্চান্ন জন লোক বাংলাদেশ থেকে বেজ্জতি হয়ে আইতেছে। এক তো আর্জেন্টিনা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দলের তাদের দেশের মানুষের সাথে মাঠের মধ্যে একটা মিসবিহেভ করছে একটা ছেলে, তারা কি করছেন, তারা না আপনারা অনলাইনে সরি করা চাওয়াইছেন। শুনেন, সরি বললে যদি সবকিছু হয়ে যায়, সে যদি ব্যক্তি কেন্দ্রিক কোনো কাজ করতো সরিতে মানা যায়, এটা কোনো ব্যক্তি কেন্দ্রিক না, একটা দেশকে ছোট করছে, তাকে ব্যান্ড করা উচিত একটা টাইমের জন্য, যেন আরো দশজন স্পোর্টসম্যান তার কাছ থেকে শিখে ডিসিপ্লিন কি। কারণ আপনারা যদি আপনাদের প্লেয়ারদের ডিসিপ্লিন না শিখাইতে পারেন, কালকে আপনার গায়ে আপনার মাথার মধ্যে পাড়া দিবে, আপনাকে নিয়ে বাজে বিহেভ করবে, আপনাকে গালিগালাজ করবে এবং আপনাদের বিপক্ষে স্টেটমেন্ট দিবে। সো আমি রিকোয়েস্ট করব যে বাংলাদেশের যারা স্পোর্টসে আছেন, বিশেষ করে বাফুফেতে যারা আপনারা বাফুফে কন্ট্রোল করেন, এই বিষয়টা একটু নজর দিয়ে দেখেন। ভাই যাই হয়েছে না কেন, অর্গানাইজেশন খারাপ, তাদের কাছে টাকা নাই, তারা মিসবিহেভ করছে, এই আর্জেন্টিনা ব্রাজিল এই আবেগ তো আমাদের অনেক উপরে। সো ওদেরকে কোনোভাবে আপনারা মিসবিহেভ করেন না। ওদের যে ফাইনাল যে খেলাটা, ওই খেলাটা আপনারা খেলানোর ব্যবস্থা করুন। একটা স্টেডিয়ামে দেখবেন অনেক মানুষ যাবে। আর যারা অর্গানাইজেশন আপনার এক হাজার টাকা টিকিট দিয়েছেন, এই খেলাটা ফ্রি করে দেন আপনারা, বা একশো দুইশো টাকা টিকিট দিয়ে মানুষ যাক খেলা দেখে, অ্যাটলিস্ট ব্রাজিল আর্জেন্টিনার প্রতি যে একটা ভালোবাসা, ওরা আমাদের দেশ থেকে একটু সম্মান নিয়ে বিদায় দেন ওদেরকে, যে আমরা যে খুব ভালো মানুষ, তাদেরকে আমরা যে তাদের প্রতি এত ভালোবাসা, আজকে লাভটা কি? তাদেরকে বেজ্জতি করে দিলে তারা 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 আস তারা তারা আসবে ব্রাজিলে বা আর্জেন্টিনা এসে আমাদের বাংলাদেশ সম্পর্কে তাদের বাজে একটা বাজে একটা ইম্প্যাক্ট থাকবে না, বাংলাদেশ মানে এইরকম, বাংলাদেশের মানুষ মানে এইরকম। তখন কি লাভ ওই দেশকে আমরা পছন্দ কইরা? কি লাভ ডোল বাজায়া ব্রাজিল আমাদের জান, ব্রাজিল প্রাণ, নেইমার যান, মেসি যান, আলটিমেটলি তাদের দেশের মানুষে আমরা হুগার মধ্যে লাত্তি দিয়ে বাই করতেছি, তাদের দেশের মানুষকে আমরা ঠিকভাবে হোটেল সার্ভিস দিতে পারতেছি না, তাদের দেশের মানুষকে লজিস্টিক সাপোর্ট দিতে পারতেছি না, তাদের দেশের মানুষকে আমরা কোনোভাবে যা বইলা নিয়ে আসছি সেটা করতে পারতেছি না। তারা গেছে তাদের ক্লাবের যে ভ্যাকেশন টাইমটা, এটা তারা গেছে এক্সচেঞ্জ প্রোগ্রাম করার জন্য। তারা প্রফেশনালি এই দেশে না বসে থেকে এই যে চোদ্দ পনেরো হাজার কিলোমিটার দূর থেকে গেছে, তারা কি বেজ্জতি হওয়ার লেগে গেছে? এটা আমি সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আছেন তারা আমারে বলেন ভাই, তারা কি বাংলাদেশে বেজ্জতি হওয়ার জন্য গেছে, না তারা অ্যাটলিস্ট মিনিমাম সম্মান মেরেছিল করে?